নেতাজির জন্ম জয়ন্তী উপলক্ষে রামপুরহাট মহকুমা প্রশাসনের পক্ষে ম্যারাথন প্রতিযোগিতা। বৃহস্পতিবার সকালে পাঁচ কিলোমিটারের ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করা হয়। সকাল সাতটায় শুরু হওয়া এই প্রতিযোগিতায় স্থানীয় যুবক যুবতীসহ নানা বয়সী মানুষ অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, রামপুরহাট পৌরপতি সৌমেন ভক্ত, মহকুমা পুলিশ আধিকারিক গোবিন্দ শিকদার, রামপুরহাট থানার ic সুকমল ঘোষ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা উৎসাহের সঙ্গে দৌড় শেষ করেন এবং অনুষ্ঠানে অংশ নিয়ে দেওয়া হয় সে নো টু ড্রাগস এবং তামাক বর্জন সংক্রান্ত বার্তা। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এবং সকল অংশগ্রহণকারীকে উৎসাহিত করার জন্য তাদের প্রতি প্রশংসা জানানো হয়। এই আয়োজনটি এলাকার মানুষদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বাড়াতে এবং একটি সুস্থ সমাজ গড়তে সহায়ক হবে, এমনটি প্রত্যাশা করেন আয়োজকরা।